সাথে গড়ে আছি সন্তানের জন্য ফল ফ্রুট আনি কিন্তু আমার বাবা যে এরকম ভাবে এলুমেলু পড়ে রয়েছে আঘারে এক জোড়া জুতাও নাই ভালো করে যে পা দিবে দৌত কইরা যে নামাজ পড়বে যেই মা নামাজের জন্য মুসল্লাই দাঁড়াইবে এরকম যাই নামাজও নাই আরে কাবে তো কি বৃষ্টি আসার সাথে সাথে মা বাবা শরীরে বৃষ্টি পরে আসানা নাই ও মায়রাব বড় আভিদের সাথে বলছে আমার একটা ছেলে সন্তান আছে সারা দিন যখন দুইটা তিনটা মাদ্রাসা পড়াই ওবাগান কিশোরগঞ্জের জমিনে আমি যুবক যখন ছোট ছিলাম আরে বাড়ি থেকে বের হয়েছে মনে হয় তা গিয়েছিলাম আহা মাদ্রাসায় যাওয়ার সময় মা এরকম কয়লা বেসার টাকাগুলো। আগে তো দুই টাকার নোট ছিল কয়লা বেসার টাকা সময় চার টাকা চাল দিয়ে দিতেন আহা কষ্টের সাথে বলি যেই মা রকম করেছেন যেই মা এরকম করেছেন আজকে মানুষ হয়েছি বড় আলেম হয়েছি ও বাদান বড় আলেম হয়ে না এটা তো নিজের মুখে বলা যায় না শত শত মানুষ আমাদের পিছনে দৌড়ায় বলেন তো কার দয় জোরে বলেন কার দয় জোরে বলেন শত শত মানুষ এরকম ভাবে পিছনে দৌড়ায় যখন মাদ্রাসা পড়া রাত্রিতে যায় নয়টা দশটার সময় অনেক সময় তো একটা দুটাও বেজে যায় সব সমিতিতে গেলে তখন তো সন্তান যখন ডাক দে বাবা কোথায় ছিলেন ছোট্ট বাচ্চা তিন বছর সাড়ে তিন বছর বাচ্চা যখন সালাম দে বাবা কোথায় ছিলেন আমি তোর বলি বাবা গিয়েছিলাম ওয়াজ মাহফিলে বাবা ছিলাম তো মাদ্রাসায় যখন এরকম বলে তখন মায়ের কথা মনে হয়ে যায় বাবার কথা মনে হয়ে যায় তখন একটা ফুল লাগে বাবা কেমন আছেন শীতের রাত্রিতে আপনি কি করছেন কি কাম ও বাজান আল্লাহর কসম কিনে বলছি আমার জন্য যদি একশো টাকা গজের পাঞ্জিবি বানাই আমার বাবার জন্য কিশোরগঞ্জে থেকে বড় মার্কেট থেকে পাঁচশো টাকা তিনশো টাকা দামের পাঞ্জাবি এরকম করি করি বলেন তো কিসের কারণে মনে হয় তো এই যে এইভাবেই তো আমার বাবা আমাকে মানুষ করেছে এইভাবেই তো আমাকে এরকম ভাবে কষ্ট করেছে এই মাই তো কয়লা বেসার টাকা ডিমের টাকা আরে বলছি অনেক সময় যখন আমি হেবজ পড়ি বাজান জামি আমি আর যখন হাফেজ হয়েছিলাম তখন এক মুস্তাদে আমার এরকম কান্দ করে নিয়ে দেখাইছে ছোট সময় এক বছরের এই আমি হাফেজ হয়ে গিয়েছিলাম আল্লাহর কোরআন মকস্ত করছে তখন তো কান্দ করে লইছে তখন তো তখন মনে পড়ছে যে মা যে মা রাত্রি তিনটা ডাক দিতেন দুইটা বাজে ডাক দিয়ে বলতেন বাবা কোরআন মকস্ত করো বাবা তো আষ্ট কি হয়েছে তুমি কোরআন মকস্ত করো আর নাও একটা ডিম সিদ্ধ করছি তখন মা কি বলতো মা এই ডিমটা আপনি কান না বাবা এই দিন ডাকাইয়া ব্রেন হবে তোমার জ্ঞান বাড়বে তুমি আল্লাহর কুরাব শিখবে তুমি এরকম মানুষের মত মানুষ হবে এরকম মারা করে কিনা জোরে বলেন এই মা বাবা দাবি দেওয়া যাবে না এখনো যারা মা বাবার সাথে এরকম মনোমালিন আছে যাদের মিল নাই তাদেরকে আল্লাহর বসতে বলছি আজকেই বাসায় পীরা এরকম বলবেন মা আপনি আজকে মাফ করে দেন বাবা আপনি মাফ করে দেন যেই যুবকের বাবা জমিয়ে নাই মাটির নিচে চলে গেছে যেই বাবা মা আজকে দুনিয়াতে নাই কবরে চলে গেছে আজকে কবরে যাইয়া না হয় সকাল বেলা এরকম ভাবে সুরা পাতে পরে তিনবার কুলফু আল্লাহ পরে দোয়া করতে পারবেন কিনা জোরা বলেন কে কে পারবেন জোরা হাত তুলেন আল্লাহ কবুল করুন সকলে বলে আমিন বলছিলাম যে কথা যে ও আজকে বড় সুন্দরী সুন্দরী বিবাহ করে যে ঘটনা বলতেছি যে ঘটনা মা গেল তখন তো মা বললো বাবা তুমি আমার বুঝি চিনো না কই দেখো আমার গাড়ের মধ্যে এই যে একটা তোমার বসন্তের দাগ আছে দেখো সে এটা ঠিক আছে কিনা ছেলেরা যখন দেখাইছে সেলে তো সিন নেছে সিন বকি নাজ বলেন কিন্তু কিছু হারাম চলে আসে আসারা নাই ও বাবা ও যুবক স্ত্রীদের কেউ মহব্বত করেন তা বলছি না আপনি যখন রুজি রোজগার করলেন আপনার স্ত্রীর জন্য পাঁচশো টাকাটায় আনলেন কিন্তু মার জন্য অন্তত পাঁচ টাকার পান নলেও আইনেন মা যখন টাকা থাকে যে আমার সন্তান আমাকে ডাক ডাকdio কিনা আমার বাবা আমাকে ডাক দিল কিনা মা কিন্তু এটা টাকা থাকে ঠিক না ঠিক সুরে বলে ও বাবা আমি এক যুবক আপনারও যুবক মুরব্বি বাবারই গিয়েছিলাম কোনো কিছু ছিল না ও বাবা মাদ্রাসার চাকরি আর কয় টাকার ইমামতি আর কয় টাকার ও করি আল্লাহর রহমতে এরকম ভাবে কোন চুক্তি পাত্তা করি না ও বা আরেকটা কথা বলি না দেই এই বর্তমান সময়ে অনেক আলেম মাসে যা আমাকে কত টাকা দিবে আমি কত টাকা চুক্তি পাব আমি কোথায় যাব কি দেয়া যাব কি দেয়া খাব ও ওbadan গ্রাম থেকে শহরে শহর থেকে গ্রামে বিভিন্ন এলাকায় যায় বিভিন্ন দেশে যায় এরকম ভাবে জানাইতে চাই বড় বাবা ওয়াজ মাহফিল কইরা কোনো দিন টাকা চাই না করবেন কিনা আল্লাহতে এই জমিনে ওই কথাগুলো বলতে পারি আল্লাহ যদি আমাকে mohabbat করেন কে ভালোবাসলো কে mohabbat করলো তার দেখার টাইম নাই ঠিক না बेटिक যারা বলেন বলছিলাম যে কত এই সন্তান যখন দেখলো মায়ের এরকম ভাবে চিহ্ন তখন সন্তান এরকম ভাবে কান্না করে দিল মাগো আশ্চর্য হয়ে গেছে আশ্চর্য কিন্তু আসলে সুন্দর স্ত্রী কিন্তু এটা কিছু লক্ষ্য না করছে লক্ষ্য কিন্তু কি করছে সন্তান যখন দেখছে তখন জোড়া ধরছে এখন সন্তান বলতেছে বাবা মা এখন কি করব। মা যাও চলে যায় ক না মা আমি তো বিবাহ করছি এখন বলেন তো ফাডা বসে সিফাত পড়ছে না পাডা বসে সিফাত পড়ছে না ও যুবকেরা আমরা তো ফাডা বসে সিফাত ঠিক না বলেন যারা জ্ঞানী তারা স্ত্রী কেউ মহব্বত করতে পারবে মা বাবাকেও কেউ মহব্বত করতে পারে এখন সন্তান কি কয় মা যাও আমরা এখন চলে যাব তোমাকে পাইয়া আমি বড় খুশি আমি ছিলাম আমি এই দুনিয়ায় পড়ে এই খ্রিস্টান মিশনারিতে পড়ে আমি তাকে বিবাহ করছি যাও মা তোমাকে নিয়ে চলে যাব যারা বলেন আল্লাহ আকবা জোরা যারা বলেন আল্লাহ আকবার তখন মাকে নিয়ে তখন স্ত্রী তো তাকায় দেখতেছে কিরে বুড়ি বেটির সাথে এরকম সম্পর্ক ব্যাপার কি কারণ বেটে না তো আবার এটা খুব লক্ষ্য করে ঠিক না বেটি মার বয়সের রে দেখলেও কো হাঙ্গা হস নাকি তা ঠিক বেটি

এই সুন্দর স্ত্রী আজকে যদি আমি বুড়া হয়ে যাই আমার যদি টাকা কমে যায় হে সুন্দর স্ত্রী আমার মা যেভাবে দশটি বছর আমাকে ঘুরতে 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 অন্য হয়ে এইভাবে বিশ্রায়া এরকমভাবে তালাশ কইরা আমাকে খুঁজে বের করেছে হে আদর স্ত্রী কোনো দিন তো তুমি আমাকে এভাবে খুঁজবা না আমাকে না পাইলে তুমি আর একটা যুবক ধরে ফেলবা ও স্ত্রী আমার সাথে যাইতে চাও আমার মা সাথে চলো না হই তোমাকে আমি ছেড়ে দিব সুন্দর স্ত্রী তো বিকাববি পাকে বলল আহারে কি করা যায় এত সুন্দর যুবক এত সুন্দর চরিত্রের যুবক আর জীবন পাই না পাইতেও পারি না হইতে পারি ও যুবকেরা আমরা যদি সঠিক হই যায় স্ত্রী ফিসন্দিক দিয়ে দৌড়াবে মা দা

দেখার টাইম নাই একটা হইলেই হইল ও ইমানদার ও এলাকার মানুষ এ দুনিয়ার মুসলিম বা বায়রা পর্দার অন্তরাল থেকে শুনছেন মা বোনেরা আপনার স্বামী যদি এরকম ভাবে হালাল পাঁচ টাকার চেপা আনে এই টাকা সন্তুষ্ট থাকেন এরকম বেহালি এরকম গুস্ত কোনো লাভ নাই হালাল পথে চলেন পুরান চাউলে পারে পুরান চাউলে পারে আপনার হালালের মধ্যে রিজিক বরকত বেশি ঠিক না বে ঠিক জোরা বলেন কারণ গরু যেভাবে বরকত কুত্তার মধ্যে বরকত আছে যেটা বলেন আছে প্রতি বছর প্রতিদিন এই যে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ গরু কুরবানি হইতেছে কম তাছে কিন্তু গরু তো বাসুক দে কয়টা জোরে বলেন কয়টা আর কুত্তা কয়টা দে দুই আলি দুই আলি কয়টা দে মারা ডাক দিয়ে বলে হে সন্তান তোমার স্ত্রীকে মুসলমান নাও আমার সাথে নিয়ে চলম তোমার আদরের স্ত্রীকে রাই খাজাই বানাও দেখেন মা সন্তানের শান্তি মা বলে দে হে সুন্দরী নারী আমার এই সন্তানটা পালতে যাইয়া কত কষ্ট করেছি কত রোজা রেখেছি গভীর রাত্রিতে তা জত করেছি পড়েছি ও এলাকার মারা আপনার সন্তানের জন্য তাহার জোটের নামাজ পইরা দোয়া করেন ও মা আপনি দোয়া করেন যে আমার সন্তান বড় ব্যবসায়ী হবে মাগ আপনাদেরকে হাত জোর করে অনুরোধ কইরা যায় আপনাদের পায়ে হাত রেখে যায় সন্তানের জন্য বদ দোয়া করবেন না সন্তানের জন্য ভালো দোয়া করেন সন্তান মানুষ হবে আর এরকম ভাবে সেকেন্ডে সেকেন্ডে যদি বর দোয়া করেন হবে ধ্বংস হয়ে যাবে কি হয়ে যাবে তখন তো মা ডাক দে বলল মা আসো আমার এই সন্তান বড় কষ্টে পালছি তুমি আমার আদরের এরকম পুত্রবধূ তোমাকে বড় মহব্বত করব যাও সুন্দরী মহিলা ডাক দে বলে যে যুবকের চরিত্র এত সুন্দর